সোহিনীকে যে টাকা দিয়ে বিদায় করছে হাতে নাতে ধরতে পেরে আড়াল থেকে ভিডিও রেকর্ড করে নিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখতে পাবো কমলিনী আর নতুন নিজেদের মধ্যে যত কথা আছে সমস্ত কথাই বলে নেয়। এরপর নতুন কমলিনীকে খাইয়ে দেয়, কমলিনীও নতুনকে খাইয়ে দেয়। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে যে অনেক তো সময় পার হলো, এবার আমাকে যেতে হবে, আমি যাব স্বতন্ত্র, তুমি ভালো থেকো। আর তখন বলে যে যাও, সাবধানে যেও। এরপর দেখা যাবে কমলিনী চলে যায়। আর বাড়িতে আসার পর কমলিনীকে আবার এক এক করে কথা শুনতে হয়। আর তখন বলে রোজ রোজ কি ক্লাসেই যায় নাকি অন্য জায়গায় যায় কে জানে। আর তখন বলে সেটা তোমাদের জানার তো কোনো দরকার নেই, তোমরা কেন আমার বিষয় নিয়ে কথা বলছো? আমি কোথায় যাচ্ছি মানে তোমরা কি নতুন ঠাকুরপোকে নিয়ে ইঙ্গিত দিয়ে কথা বলছো? আর তখন বর্ষা বলে ভুল কিছু কি বলেছে? কি তো বলেছে, আপনি রোজ রোজ ক্লাসের কথা বলে কোথায় যান মা? আর তখন বলে বর্ষা, তোমার না লজ্জা শরম বলতে আর কিচ্ছু নেই, তোমাকে আর কিচ্ছু বলার মতো আমার মুখ নেই, আমারই তো লজ্জা করে, এতবার করে তোমাকে বলছি, তারপর তুমি আমার ব্যাপারে নাক গলাও, কেন গলাও বলো তো? কুর্চি তখন বলে হ্যাঁ বর্ষা, তোমাকে সেদিন যে আমি কত কথা বললাম, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? হ্যাঁ, তুমি কেন এত বড়দের সাথে কথা বলো, বড়দের হয়ে একটু সাধু সাজার চেষ্টা করছো তাই তো? তুমি ভাবছো যে তোমার শ্বশুরমশাই তোমাকে দেখবে, তোমাকে কত কিছু দিবে, তাই না? হয়ে কথা বলে না কিচ্ছু পাবে না, কিচ্ছু না। দেখা যাবে সমস্ত কথা যখন হয়ে যায়, যার যার মতো সবাই রুমে চলে যায়। আর তখন চন্দ্র সোহিনীর সাথে কথা বলতে থাকে। চন্দ্র তখন কে বলে দেখো সোহিনীকে কিছু টাকা দিয়ে দিব, আপাতত কেসের আগে তুমি এই বাড়ি ছেড়ে চলে যেও। তখনই সেখানে সোহালিয়া এসে বলে বাবা আমরা কোথায় থাকবো, কি করে থাকবো? আর তখন চন্দ্র বলে ওঠে তোমাদের সেই ব্যবস্থা আমি করে দিব। সোহিনী বলে কি ব্যবস্থা করবে তুমি তো যদি কেসটাতে হেরে যাও? আর তখন বলে তখন কি তুমি কি করবে? চন্দ্র তখন বলে এখন আমি কিছু বলতে পারছি না, কিন্তু এতটুকু নিশ্চিত দিতে পারছি যে শেষ পর্যন্ত তোমার কাছেই ফিরে আসবো। এখন তোমাকে আমার কথা মতো চলতে হবে, তুমি যদি আমাকে পেতে চাও তাহলে আমার কথা মতোই তুমি নাটক করবে, ঠিক আছে? তখন বলে আমি তো নাটক করেই যাচ্ছি, তো শেষ পর্যন্ত আমার মেয়ে আর আমার মেয়ের কপালে যে কি আছে সেটা বুঝতে পারছি। সোহিনী বলে শোনো চন্দ্র, আজকে তোমাকে একটা কথা বলে দিচ্ছি, কোনো দিন যদি তুমি আমাকে ঠকানোর চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকে আমি ছাড়বো না, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না। চন্দ্র তখন বলে আরে বাবা আমি তো কথা দিয়েছি, তোমাকে তো টাকা পয়সা সবই দিব, তোমাকে কেন আমি ঠকাবো? শুধুমাত্র তোমার জন্য সোহিনী, তোমার আর আমার মেয়ের চিন্তা করেই তো এই বাড়িতে এসেছি। এই বাড়িটা হাতিয়ে নিয়ে কিছু টাকা পয়সা নিয়ে যাব, আমরা দূরে গিয়ে আবার সংসার করব। সোহিনী তখন বলে তাই যেন হয়, এর থেকে যদি অন্যথা হয় তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। তখন চন্দ্র বলে যে শোনো, এখন তোমাকে কি কি করতে হবে সেটা তোমাকে আমি বলে দিচ্ছি। আমি অলরেডি উকিলের সাথে কথা বলেছি, ওই তো আমার বোন কুর্চি, তার স্বামী তো এখন তাকে দেখতে পারে না, তার সাথে থাকে না, আর তার সাথে তার ছেলেকেও থাকতে দেয় না।
তো সে হচ্ছে উকিল, তার সাথে আমি কথা বলে এসেছি, আমরা কেসটা এগুচ্ছি। আর সোহিনী তখন বলে ওঠে, আমার মেয়ের জীবনে যে কি আছে আমি কিছু বুঝতে পারছি না, আমার মেয়ের জীবনটা কি এভাবে সারা জীবন কাটবে? আমি তোমাকে শোনো একটা কথা বলে দিচ্ছি, আমাদের থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা কিন্তু তোমাকেই দিতে হবে, তোমার ব্যবস্থা করতে হবে, আমার কাছে কিন্তু বিন্দু পরিমাণ টাকা নেই। তখন চন্দ্র বলে, তোমাদের সমস্ত দায়িত্ব আমি নিব, আমি তো বললাম। আরে বাবা, তুমি কেন বুঝতে পারো না সহজ কথা বলো তো? আমি তোমাকে এত বার করে বোঝানোর চেষ্টা করছি যে তোমাদের দায়িত্ব তো আমি নেব বলেই এই বাড়িতে এসেছি, এই বাড়িতে কিছু টাকা হাতাতে হবে তো, তাই না? আর আমার যদি নিয়ত না থাকতো আমি কি এই বাড়িটা বিক্রি করার কথা ভাবতে পারতাম? কমলিনীর কাছ থেকে জোর করে নিতে চাইতাম বলো তো? তুমি কেন বুঝতে চাইছো না? তুমি আমার কথাটা শোনো, যা বলছি সেই অনুযায়ী তুমি কাজ করো, তুমি নাটক করে যাও, তাহলে তুমিও বাঁচবে, আমার মেয়েও বাঁচবে, আমিও বাঁচবো। আমাদের মতো করে আমরা আবার সুন্দর করে সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে চলতে পারবো, সবার ঋণটাও শোধ করতে পারবো, আমাদের না আর কোনো দোটানা থাকবে না। তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও, কেউ যেন কিছুটি টের না পায়, তুমি অন্ধকারে, রাতের অন্ধকারে পালিয়ে যাবে মেয়েকে নিয়ে, বুঝতে পেরেছো? এটা তোমাকে করতেই হবে। কম্ম জানে কোনো রকমভাবে বুঝতে না পারে যে কিসের জন্য যাচ্ছ, যদিও সামনে পড়ে যাও তাহলে কিন্তু কোনো রকমভাবেই বলবে না। তখন সোহিনী বলে, আচ্ছা ঠিক আছে, কমলিনী জানতে পারবে না যে আমি এই বাড়ি ছেড়ে কেন চলে যাচ্ছি, কিন্তু যখনই তোমার এই সমস্ত কিছু মিটে যাবে তখন কিন্তু তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে, আমাদের কাছে ফিরে আসতে হবে, নয়তো আবার এই বাড়িতে চলে আসবো। আর তখন চন্দ্র বলে, আরে বাবা আমরা তো যাব, আমি যাব, মানে তুমি যাও, কেসটা শেষ হোক, তারপর দেখবে যে কেসটা শেষ হলে এই বাড়িটা না আমার নামে যে কোনোভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক নিয়ে নিব, আর আমার নামে ঠিক লিখে দেখে সম্পত্তিটা যদি নিজের নামে লিখে নিতে পারি না, তাহলে এখান থেকে বিক্রি করে আমরা আবার কোথাও দূরে গিয়ে সংসার করব। দূরে গিয়ে একটা বাড়ি কিনবো আর সেখানেই থাকি। যদি মিথ্যে কথা বলো না, আমার থেকে কেউ খারাপ হবে না। এই বলে সোহিনী তখন ভীষণ রাগারাগি করতে থাকে। আর তখন দেখা যায় বলে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ক্ষতি করছি শুধুমাত্র তোমার কথায়। আগে যদি জানতে পারতাম যে তুমি বিবাহিত, তোমার ছেলে মেয়ে আছে, তাহলে কিন্তু তোমাকে আমি কিছুতেই বিয়ে করতাম না। শেষ পর্যন্ত আমার মেয়ের চোখের মুখের দিকে তাকিয়ে হলেও এই কাজটা আমাকে করতে হচ্ছে, আর এই কাজ আমি জীবনেও করিনি, মিথ্যের আশ্রয় আমি কখনো নেইনি। চন্দ্র তখন বলে, এখন তোমাকে নিতে হবে, বুঝতে পারলে? বেশি কথা বলো না, এখন তোমাকে যা বলছি তুমি সেই কাজটা করো, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। এদিকে যখন বাড়িতে কমলিনী আসে, বুবলাই তখন বলে যে তুমি কি করছো, কি করছো? তুমি কি শেষ পর্যন্ত আমাদের বাড়ির সাথে দেখা করতে গিয়েছিলে? তুমি শেষ পর্যন্ত কি না সবাইকে তুমি কোর্টে তুলনি? কমলিনী বলে, হ্যাঁ তুলবো, তো কি হয়েছে? বুবলাই বলে, কেন কেন, অনেক হয়েছে, এবার অন্তত থামো তো। একটা মানুষ এতদিন পর বাড়িতে ফিরে এসেছে, তাকে কিনা এতটা অপমান করছো, শেষ পর্যন্ত তাকে তুমি কোর্টে তুলবে সামান্য ডিভোর্সের জন্যই অন্যায়টা করছো। বর্ষা তখন বলে, এ যে তুমি চুপ করো, তোমার উপর আবার রুদ্র রেগে যাবে, তুমি কি কথা বলছো, উনি যেটা ভালো মনে করছে সেটাই করুক। আর তখন বলে, বুবলাই মুখ সামলে কথা বল, অনেক বলেছিস, আমাকে এত কথা বলা মানে তোকে কে অধিকার দিয়েছে? আমি তোকে তো সন্তান হিসেবেই মানি না, আর তুই আমাকে এত কথা শোনাচ্ছিস, সেই অধিকার তোকে আমি দেই না, বুঝতে পেরেছিস? আমারই যদি এখন ইচ্ছা হয় তোকে এই বাড়ি থেকে বের করে দিতে পারবো। আর তখন এদিকে ঠাম্মি কমলিনীর উপর খুব রাগতে শুরু করে দেয় আর বলে, কি করতে পারবে, কি করতে পারবে, শুধু কথায় কথায় বাড়ি থেকে বের করে দিবে, বাড়ি থেকে চলে যা, এই সমস্ত ছাড়া তো আর তোমার কোনো কথা নেই, তাই না? ওই নতুনই হচ্ছে সব নষ্টের গোড়া, ওই তো তোমাকে এই জোরটা দিয়েছে, তাই না? আর কিসের টানে জোরটা যে দিয়েছে সেটা তো আমি খুব ভালো করে বুঝতে পারছি। এই জোরটা না বেশি দিন থাকবে না, ভেঙে যাবে, একদম তছনছ হয়ে যাবে, তখন তুমি সেদিন বুঝতে পারবে। তখন বলে, মা আমার যা বোঝার না আমি বুঝে গিয়েছি, এবার আপনাদেরটা আপনারা বুঝে নিন, বুঝতে পেরেছেন? অনেক বুঝেছি, আপনারা অনেক বুঝিয়েছেন আমাকে এই পর্যন্ত, যা কথা শোনালেন অনেক শুনেছি, আর সহ্য করতে পারছি না। কিন্তু একটা সময় না ধৈর্যের ভাত ভেঙে যায়, এটা মনে রাখবেন, তখন আপনিও পার পাবেন না। একটা দিন এমন সময় আপনারও আসবে যে আপনি তখন আমাকে এসে বলবেন, ওমা আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি, আর তখন আমাদের দলে আসতে চাইবেন। তখন না সত্যি মা এবার আপনাকে আমি মেনে নেব। তখন বলে, হ্যাঁ বৌদি ভাই, একদম মানবে না, একদম না, তোমাকে না তোমার ছেলেকে বলবে সাথে করে যেন নিয়ে যায়, সে তো আগে পরে যাবে, যেহেতু বিয়ে করেছে, তাই না? সে যতই মুখে বলুক না কেন যে বিয়ে করেনি, সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি যে কে বিবাহিত আর কে অবিবাহিত, বুঝতে পেরেছো? ওই মহিলা যে এই লোকটা, ভদ্রলোকটার বউ, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আমার না এখন দাদা বলতে ঘেন্না হয়। দেখা যায় ঠাম্মি যখন নানান কথা বলে আর তখন বলে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বাপু, কোনো কিছুই বলতে পারছি না, বলছি না। আর তখন এদিকে দেখা যাবে মিঠিল বলে যে, ঠাম্মি তুমি কি বলবে, তোমার কি বলার কিছু আছে নাকি? বলার মতো মুখ আছে এখন? তো তোমার সন্তানের দোষই দেখতে পাও না, যত দোষ ওই কাকিমার দেখতে পাও। আর তখন বুবলাই রেগে গিয়ে বলে, মিঠিল তুই কিন্তু এই বাড়ির এখনও কেউ হসনি, তাই এই বাড়ির সব কথাতে নাক গলাবি না, তোকে আমি স্পষ্ট করে বলে দিলাম। তখন তো বাবিন রেগে যায়, রেগে গিয়ে বলে যে, দাদাভাই তুই কিন্তু মুখ সামলে কথা বল, বুঝতে পেরেছিস? সে কে মানে কেউ হয় না কি, কদিন পরেই তো আমার বউ হতে যাচ্ছে, আর তাকে না অধিকার দিয়েছি বলে বলছে, হয়নি তো হতে কত। মিঠিল তখন বলে যে, আমার না এই পরিচয়টা হতে বেশিক্ষণ লাগবে না, আর আমাকে কাকিমা বাবিন সবাই তো আমাকে অধিকারটা দিয়েছে, তার জন্যই বলছি। আর অধিকার দেওয়া না দেওয়া সেটা বড় কথা না, আমি অন্যায় দেখলে না চুপ করে থাকতে পারি না, এটাই আমার অন্যায় দেখলে তো আমি কথা বলবোই, সেই অধিকারটা কাকিমা অন্তত আমাকে দিয়েছে। যদি কাকিমা আমাকে নাও দিত, অন্যায়ের প্রতিবাদ আমি সবসময় করে এসেছি আর করে যাব, কেউ কোনোদিনও আটকে রাখতে পারতো না। আর তখন কুচি বলে ওঠে, হ্যাঁ রে বুবলাই, তুই এভাবে কেন কথা বলছিস? তোর মাকে কেন অপমান করছিস। তোর মা তো ঠিক কথাই বলেছে। একটা কথা আমি না আমার দাদা হিসেবে বলছি না, তোর বাবা হিসেবে বলছি। তোর বাবা যেই কাজগুলো করেছে সেগুলো কি মেনে নেওয়ার মতো? কিন্তু তুই মেনে নিচ্ছিস, নিজের মতো কোনো কিছু না বুঝেই মেনে নিচ্ছিস। তো বৌদিভাই সেগুলো কিছুতেই মেনে নিতে পারবে না, কিছুতেই। বাড়িতে চলে আসে সোহিনী। সোহিনী সবার সামনে এসে বলতে থাকে যে এই বাড়িতে আমি চলে যাচ্ছি কমলিনী, এই বাড়িতে আমি আর থাকবো না। আর তখন এই কথা শুনে কমলিনী অবাক হয়ে যায়। কমলিনী তখন বলতে থাকে যে হঠাৎ করে আবার কি এমন হলো যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে? যা সন্দেহ করেছিলাম, কথা বলেছিলাম, মনে মনে বলতে থাকে যে এটাই ব্যাপারটা নিয়ে নতুনের সাথে কথাও বলে এসেছি, আর এখনই শুনতে পারলাম যে এই মহিলা সত্যি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আর কত কি দেখবো কে জানে, এখন তো নিজেকে লুকাতে হবে তাই না? হয়তো বা চন্দ্র কিছু টাকা দিয়েছে। দেখা যাবে চন্দ্র তো আগে টাকা দিয়ে উঠতে পারেনি, কিন্তু চন্দ্র বলে তোমার সাথে আমার একটু কথা আছে সোহিনী, তুমি আসবে? আর তখন বলে ঠিক আছে। এই বলে দেখা যাবে সোহিনীর সাথে কথা বলে। আর যখনই কথা বলতে থাকে সে পাশ দিয়ে যখন কমলিনী যাচ্ছিল, হঠাৎ করে কমলিনী দেখতে পায় যে চন্দ্র কথা বলছে আর বলে তুমি যাও, একদম চিন্তা করো না, বুঝতে পেরেছো, আমাদের মেয়েটাকে ভালো করে দেখে রেখো। এদিকে কমলিনী সবটাই দেখতে পায়, দেখতে পেয়ে তো অবাক হয়ে যায়। আর তারপর দেখা যাবে কমলিনী সবটা নিজের চোখে দেখে তো অবাক হয়ে যায়। আর তারপর বলে এই একটা সুযোগ আমাকে নিজেকে প্রমাণ করার। আর তখনই ভিডিও রেকর্ড করে নেয়। ভিডিও রেকর্ড করে কাছে লুকিয়ে রাখে যাতে করে সঠিক সময় সঠিক দিন প্রেস করতে পারে। আর এবার যদি সোহিনী চলেও যায় তাতেও কমলিনীর কিছু যায় আসবে, তার জন্যই ভিডিও রেকর্ডটা করে নেয়। একমাত্র কুর্চিকেই সেই কথাটা বলে, দিদিভাই তোমার সাথে আমার কথা আছে। তখন বলে কি কথা? এরপর বলে শোনো। আর তখন বলে এই যে এই মহিলাটা যাচ্ছে সেটা কিন্তু একা একা যাচ্ছে না, বুঝতে পেরেছো? তোমার দাদা কিন্তু পাঠাচ্ছে, তোমার দাদা এই মহিলাকে টাকা দিয়ে পাঠাচ্ছে যাতে করে তার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাই আমরা, তার জন্যই পাঠাচ্ছে, বুঝতে পেরেছো? তখন বলে তুমি কি করে জানলে? আর তখন বলে আমি কি করে জানলাম, এই ভিডিওটা দেখো তাহলে বুঝবে, কিন্তু তোমাকে কথা দিতে হবে কোর্টে যেই পর্যন্ত সমস্ত কিছু না হচ্ছে সেই পর্যন্ত তুমি কাউকে কিছু বলবে না। তখন বলে বৌদিভাই আমি তো সবসময় তোমার পাশে, তাহলে তোমার কেন মনে হলো যে আমি কাউকে কিছু বলবো? তোমার কি এটাই মনে হয় যে আমি কাউকে কিছু বলবো? আমি কাউকে কিছু বলবো না। তখন ভিডিওটা দেখে কুর্চিও চমকে যায়। তো বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে অবশ্যই তোমাদের মতামত জানাবে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি।